মক টেস্ট করছি, মক টেস্টে দেখা গেল আমি 2 নম্বর বটম প্রসূন ব্যানার্জির বুথ এজেন্ট, ঠিক আছে। এবার কথা হচ্ছে কি, আমি ভোটিং করছি 26টা, রেজাল্ট দেখাচ্ছে 17টা, অর্থাৎ 17। এটাই হচ্ছে প্রবলেম। আমি বলতে এবং আমার লোক যে এজেন্ট আরেকজন আছে তাকে গায়ে হাত দিচ্ছে এবং আমাকে বলছে যদি মেশিন ঠিক হয় তাহলে দায়ী আপনি নেবেন এই বুথের।
আজ loksabha নির্বাচনের পঞ্চম দফা। বাংলার তিন জেলায় 7 কেন্দ্রের পাশাপাশি vote মহারাষ্ট্র, উত্তরপ্রদেশ, বিহার, ঝাড়খণ্ড, ওড়িশায়। রাজনাথ, স্মৃতি ইরানি, রাহুল গান্ধীদের ভাগ্য নির্ধারণ। লিলুয়ার সোহানলাল দেওরালিয়া স্কুলের পোলিং স্টেশনের 153 নম্বর বুথে ইভিএম খারাপ বলে বন্ধ vote. তৃণমূলের এজেন্টের অভিযোগের পর সেক্টর অফিসার বন্ধ করে দেন 153 নম্বর বুথের vote.
মক টেস্ট করছি, মক টেস্টে দেখা গেল আমি 2 নম্বর বটম প্রসূন ব্যানার্জির বুথ এজেন্ট, ঠিক আছে। এবার কথা হচ্ছে কি, আমি ভোটিং করছি 26টা, রেজাল্ট দেখাচ্ছে 17টা, অর্থাৎ 17। এটাই হচ্ছে প্রবলেম। আমি বলতে এবং আমার লোক যে এজেন্ট আরেকজন আছে তাকে গায়ে হাত দিচ্ছে এবং আমাকে বলছে যদি মেশিন ঠিক হয় তাহলে দায়ী আপনি নেবেন এই বুথের। আমি বলেছি আমি কেন বুথ, এটা ইনচার্জ, এখানে election ইনচার্জ যিনি আছেন, নাম জানি না, ঠিক আছে।
কে বলছিল এই কথাটা?
এবং আমি তখন বললাম আমি কেন চ্যালেঞ্জ নেব, আপনার মেশিন বলছে, আপনার মেশিন বলছে ভোটিং 26, রেজাল্ট 17। এটা হচ্ছে 153।
পোলিং স্টেশনের নাম কি?
পোলিং স্টেশনের নাম হচ্ছে সোহানলাল স্কুল।
নিরাপত্তা কিরকম দেখছেন দাদা?
হ্যাঁ, নিরাপত্তা ঠিক নেই।
নিরাপত্তা
ওই এজেন্ট যা বলছে ওই সিকিউরিটি মানে সব নিরাপত্তা তাই করছেন, এবং গায়ে হাত দিয়ে, গায়ের ধাক্কা দিয়ে গেট থেকে বের করে দিয়েছে।
কি মনে করছেন?
আমাকে বের করে দিয়ে বলে মেশিন ঠিক আছে। আমি বলি কী করে, আপনার যে প্রিসাইডিং অফিসার আছে ওরাও রেজাল্ট দিচ্ছে, বলে হ্যাঁ মেশিনের সাথে টোটাল হয়েছিল 58, 58-র মধ্যে সব মিলে গেছে, শুধু প্রসূন ব্যানার্জি নাম্বার 2 নাম্বার বটম পিভি ব্যাটের ওতে একদম ইভি মেশিন করা গন্ডগোল আছে, ওটা চেঞ্জ করা হোক।
মানে আপনি বলতে চাইছেন ইভিএম গন্ডগোল রয়েছে? election কমিশনকে জানিয়েছেন?
আমি উনি ইনচার্জ আছে, ওনাকে আমি জানিয়েছি, উনি আরও উল্টো পাল্টা বলছেন। উনি বলছে দায়িত্ব, আমার নাম হচ্ছে সনাতন দত্ত, ঠিক আছে, 153 প্রসূন ব্যানার্জির।
আপনার নাম?
লিলুয়া থেকে কুন্দন সিং এর report, channel 24x7। মসনদ দখলের লড়াই 2024 দেখতে চোখ রাখুন channel 24x7 এর পর্দায়। সিংহাসনের মহাসংগ্রাম।